আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠে যখন জানালার পর্দাটা সরালাম তখন দেখি বাইরে একটু স্নো পড়ছে। এখন এত বেশি পড়ছে না, কম কমই পড়ছে। মনে হয় কয়েকদিনের ভিতরে আর স্নো পড়বে না, জানি না, এখনও ওয়েদার দেখিনি। তো আমাদের আর কি বাইরে স্নো থাকলেও নিত্যদিনের যে কাজগুলো এগুলো তো করতেই হবে। বাইরে জব থাকলে জবে যেতে হয়, বাসার কাজ করতে হয়। বাসায় অবশ্য এত বেশি ঠান্ডা লাগে না, যাই হোক। তো ঘুম থেকে ওঠার পরই আমরা হচ্ছে নাস্তা খেয়ে আমার হচ্ছে কেকের অর্ডার ছিল কয়েকটা। তো যেগুলো নর্মাল কেক এগুলো হচ্ছে পিক আপ করতে নিয়ে আসবে, মানে ক্রিম ডিজাইন যেগুলো, এগুলো আসলে এত প্যারা নেই। যেগুলো একটু টপার ফিট করতে হয় বা টপার সেটিং করতে হয়, ফন্ডেন্টের কাজ থাকে, ওইগুলো দেখা যায় যে একটু টেনশন থাকে। মানে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে তো আর ফ্রিজে রাখা যাবে না। তো আমি কি করি, রাতে সবগুলো কেক রেডি করে রেখে দিই, আর যখন হচ্ছে পিক আপ করতে আসে তখন দশ থেকে পনেরো মিনিট আগে ফন্ডেন্টগুলো বসিয়ে তারপর হচ্ছে ডেলিভারি দিয়ে দিই। তো এতে আমার কাজগুলো আসলে অনেক ইজি হয়ে যায়। তো আমি হচ্ছে সবসময় এই ফন্ডেন্টগুলো লাগানোর সময় আমার হাত একটু কাঁপবেই, মানে এগুলো একটু সূক্ষ্ম কাজ, একটু এদিক সেদিক হলেই দেখা যায় যে এবড়ো তেবড়ো হয়ে যায়। যাই হোক, তো আমার এই কেকটা আজকে ফন্ডেন্ট কেকের অর্ডার ছিল, তো কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। ভিডিওর মধ্যে বলে দেই, যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার সাথেই থাকবেন আমার বন্ধু হয়ে। আর এরকম নিত্য নতুন আমার পরিবারের সব কিছু এবং কানাডার জীবনযাপন সম্পর্কে আমি আস্তে আস্তে তুলে ধরব। যেহেতু বাইরে জব করতে হয়, বাসায় বাচ্চারা আছে, তারপর হচ্ছে বিজনেস আছে, যার জন্য হচ্ছে আমি ঠিকঠাক এত সময় পাই না ব্লগ আপলোড দেওয়ার। তাও চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে এডিট করে রেখে দেওয়ার। তো আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করলে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হই, আমার অনেক ভালো লাগে। কমেন্ট করবেন, আপনারা জানতে চাইবেন কি দেখতে চান। আর অবশ্যই দেখার শুরুতে লাইক দিয়ে দিবেন প্লিজ, তাহলে অন্যরাও দেখতে পারবে আপনাদের মতো। তো যাই হোক, আমার ছেলে উঠেই ঘুম থেকে ও আজকে বলছে নিজেই নিজের বুলডাকটা বানিয়ে নিবে। তো এগুলো তো আসলে বানানো এত কঠিন কাজ না, মানে ইজি। আমার বাচ্চারা আসলে মানে আমরা যে বুলডাক দিয়ে একটু রামেন করি স্পাইসি করে, এগুলো আবার এত বেশি খেতে চায় না। তো ও হচ্ছে একটু সেদ্ধ করবে, তো আমি হচ্ছে পরে মিল্ক দিয়ে একটু ক্রিমটা দিয়ে তারপর হচ্ছে উপরে চিজ ছড়িয়ে দিই, তো এমনি হয়ে যায়। তো যাই হোক, আমাদের নাস্তা টাস্তা করার পর আবার দুপুরে রান্নাবান্না ছিল। তো আমি ভাবলাম এইদিকে একটু চাউমিন বানিয়ে নিই, যেহেতু দুপুরবেলা একটু খিদে লাগে সবার। তো যার জন্য আমি এখানে চাউমিনের জন্য একটু ভেজিটেবল সতক করে নিলাম। তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম আর কি। এখানে আবার চাউমিনের সাথে আবার ম্যাগিও ছিল। আমার মেয়ের জন্য সকালে স্যুপ বানিয়ে দিয়েছিলাম, কিন্তু খায়নি। তো এটাকে আমি সাথে সাথে আবার ধুয়ে একদমই রেখে দিয়েছি। তো এটাও আমি মিশিয়ে দিচ্ছি। তো এভাবে করলে ভালোই লাগে। এখানে আমি আবার ম্যাগি সসও দিয়েছি, মানে হচ্ছে ম্যাগি পাউডারটাও দিয়েছি। তো বাঙালিয়ানা বিদেশিয়ানা মিলেমিশে একাকার। যাই হোক, আমি এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। তো আমাদের দুপুরের সামান্য নাস্তা টাস্তা শেষে আমি আবার চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করতে। মানে বাসায় থাকলে রান্না বান্না এই সেই করতে করতে দিন চলে যায়। আর এদিকে আজকে ভাবলাম যে আমি একটু কোপ্তা কারি বানিয়ে নিই, যেহেতু হাতে এত বেশি সময়ও নেই। এখন দেখা যায় যে উইন্টারের টাইমে ঘুম থেকে ওঠার পরপরই খুব দ্রুত সময় চলে যায়, আর সময়ের সাথে আসলে পেরে উঠি না। ঘুম থেকে ওঠার পরপরই দেখা যায় যে এই সেই করতে করতে অন্য কিছু করার টাইম থাকে না, মানে বসে যে একটু রেস্ট নিব তার কোনো উপায় নেই। যাই হোক, কোপ্তা কারিটা সবাই জানেন, এটা আসলে নতুন করে রেসিপি দেওয়ার মতো কিছুই নেই। তো আমি হচ্ছে যেভাবে একদমই ইজি প্রসেস আর কি ওইভাবেই দেখিয়ে দিচ্ছি। হাতের কাছে যা ছিল ওইগুলো দিয়ে আমি বানিয়ে নিই, টেস্টি হয়। তো আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। অনেক সময় আছে যে সব কিছু সাজিয়ে গুজিয়ে করতে করতে দেখা যায় যে সময় শেষ হয়ে যায়, বা একটু আসলে মনোযোগ দিয়ে রান্না করলে হাতের কাছে যা আছে সেগুলো দিয়েই কিন্তু অনেক টেস্টি হয়। তো আমি এদিকে কাটছিলাম আর দিচ্ছিলাম, কারণ আমার এত সময় নেই, যেহেতু আমার একা হাতে সব কিছু সামলাতে হয়, যে সব কিছু আগে গুছিয়ে তারপর হচ্ছে একটা একটা করে রান্না করব, এত সময় আমার কাছে নেই। যার জন্য আমি যখন যা রান্না করি তখন সাথে সাথেই যদি আগে থেকে প্রিপেয়ার করে না থাকে, মানে হচ্ছে কাটা জিনিসগুলা ওইগুলো আমি সাথে সাথে করে নেই। তো আমার কাছেও এই জিনিসগুলো ইজি মনে হয় আর কি। তো একটা কেটে একটা বসিয়ে তারপর হচ্ছে আরেকটা কাটিয়ে এরকম খুব তাড়াতাড়ি রান্না শেষ হয়ে যায়। তো আমি এগুলোকে আগে কোপ্তাগুলোকে খুব একটু ফ্রাই করে নিব হালকা করে, বেশি সেদ্ধ করলে আবার এগুলো থেকে পানি ছেড়ে দেয়। তো আমি যখনই করি বাসায় হচ্ছে কিমাটাকে বানিয়ে নিই, বিফ কিমাটা। তো এবার হচ্ছে আমি বাইরে থেকে আনিয়েছিলাম। আসলে সত্যি কথা বলতে বাইরের যে কিমাগুলো পাওয়া যায় এগুলো দিয়ে আসলে কারি বানালে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কেমন জানি একটু কেমন জানি লাগে, মানে হচ্ছে টেস্ট লাগে না, কোনো ধরনের বিফের গন্ধ আসে না, ঘ্রাণ আসে না। যার জন্য আমার কাছে মনে হয় আমি সবসময় এটাই প্রেফার করি যে বাসায় মাংস আনার পর এগুলোকে কিমা করে তারপর কোপ্তা কারি বানানোর। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ আবারও বেরেস্তা করে নিচ্ছি সামান্য। আমার খুব দ্রুত খুব তাড়াতাড়ি পেঁয়াজগুলো কেটেছি, যার জন্য একদম মোটা মোটা হয়ে গেছে, কোনো সমস্যা নেই, আমরাই খাবো। তো আমার হাতেও সময় ছিল না, যার জন্য এরকম হয়েছে আর কি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, যাই হোক। তো আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি, মশলাগুলোকে খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি বাটা মশলাগুলোকে। তো ওরা যখন বাসায় থাকে সবসময় কথা বলতে থাকে, বাচ্চাদের বাসা গল্প তো হবেই কিছু। তো আমি হচ্ছে যখনই চেষ্টা করি একটু এএসএমআর ভিডিও বানাবো বা কথা না বলে ভিডিও আপলোড দিব, এটা আসলে আমার বাসায় হয়ে ওঠে না, যার কারণে দেখা যায় সবসময় এরকম অনেক ভিডিওতে মিউট করে রাখতে হয়, মানে কান্নাকাটির আওয়াজ, খেলাধুলার আওয়াজ এগুলো চলতেই থাকে। তো আমি হচ্ছে একটু সস দিয়ে দিলাম, টমেটো সস, আর হচ্ছে আমি টক দইটা দিয়ে দিয়েছি একদম সরাসরি। আপনারা দেখেছি অনেকে হচ্ছে ফেটিয়ে দেন, ফেটিয়ে দিলেও হয় বা এভাবে দিয়ে একটু স্পুন দিয়ে নাড়া দিলেও কিন্তু খুব সুন্দর মেল্ট হয়ে যায়। আসলে সময় না থাকলে যা হয় আর কি, আমি সবগুলো এভাবেই করি, মানে যেদিন তাড়াহুড়ায় থাকি আর যেদিন হাতে সময় থাকে খুব যত্ন করে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করি। সবচেয়ে ইজি তরকারির মধ্যে আমার কাছে এটাই বেস্ট লাগে, মানে কিমা করা থাকলে একদমই ঝটপট বানিয়ে নেওয়া যায়, এত বেশি প্যারা নেই, মানে এত বেশি সময় দেওয়া লাগে না এই রান্নাটাতে। তো আমি হচ্ছে সামান্য পানি অ্যাড করে দিব একটু গ্রেভির জন্য, এখানে একটু গরম পানি অ্যাড করে দিয়েছি এবং হাতলটা ধরে আমি এভাবে নেড়ে দিই। আর আমি মাছ রান্নার ক্ষেত্রেও সবসময় এরকমই হাতলটা ধরে একটু জুল দেওয়ার পর এরকম নেড়ে দিই। এটা আমি আমার আম্মা থেকে শিখেছি। অনেকে আছেন না যে স্পুন দিয়ে অনেক বেশি গাটাগাটি করেন, আমি দেখেছি এরকম স্পুন দিয়ে গাটাগাটি করলে সব কিছু ভেঙে একাকার হয়ে যায়। তো হাতলটা ধরে এরকম নাড়া দিলে কিন্তু খুব যেমন আছে তেমনই থাকে। আর আমার কোপ্তাকারির কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছিলো, তেমন টেস্টিও। তো আমাদের খাওয়া দাওয়ার পালা এখন। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। আগামী ব্লগ বা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।